অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো জ্ঞান ফিরতেই রূপা মিসকার দিকে আঙুল তুলে স্পষ্ট বুঝিয়ে দিল যে তার এই অবস্থার জন্য একমাত্র দায়ী মিসকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার অপারেশন শেষের পর অর্জুন জানায় রূপা কোমায় চলে গেছে। তা শুনে কান্নায় ভেঙে পড়ে সবাই। দীপা পাগলের মতো হয়ে যায় আর সূর্য মন্দিরে যায় ঠাকুরের কাছে প্রার্থনা করতে রূপার জন্য, আর সোনাও হসপিটালে ঠাকুরের কাছে প্রার্থনা করে। সবাই যে যার মতো করে রূপার জন্য প্রার্থনা করতে থাকে। দীপা ও সোনা রূপার কাছে যায়, কিন্তু রূপা একটু সাড়া দিলেও রূপা আবারও ভীষণ অসুস্থ হয়ে পড়ে। এরপর দীপা তড়িঘড়ি করে ঔষধ আনতে যায়। এরপর সূর্য তড়িঘড়ি করে আসে রূপাকে বিদেশে নিয়ে যাবে চিকিৎসার জন্য। সূর্য কোনো কথাই শুনতে চায় না। তখন দীপা রুদ্রমূর্তি নিয়ে বলে, আমি রূপাকে কোথাও নিয়ে যেতে দেব না। এই মুহূর্তে আমি আপনার থেকেও ডক্টর অর্জুন চক্রবর্তীকে বেশি বিশ্বাস করি, ভরসা করি। এরপর সেখানে মিসকাও চলে আসে। মিসকা এসে সূর্যকে উস্কে দিতে থাকে। এরপর কিছুক্ষণ পর রূপাকে হুইল চেয়ারে করে বাইরে আনে অর্জুন। রূপা কোমায় চলে গেলেও মিসকাকে দেখেই রূপা রেসপন্স করে, অস্থির হয়ে ওঠে, কিছু বলতে চাইছে। আর রূপার এমন ভাবভঙ্গি দেখে চমকে ওঠে সবাই, ভয় পেয়ে যায়। সূর্য বলে, রূপা মা মিসকার দিকে তাকিয়ে এমন করছে কেন? রূপা কোনো কথা বলতে পারে না, শুধু মিসকাকে দেখেই অস্থির হয়ে ওঠে। আর ঠিক তখনই সেখানে হাজির হয় দীপা। দীপা বলে যে আমি জানি রূপা কেন মিসকাকে দেখে এমন করছে। আসলে মিসকাই সেদিন ইচ্ছে করে রূপাকে অ্যাক্সিডেন্ট করেছে, আমার কাছে প্রমাণও আছে। এই বলে দীপা ভিডিওটা চালিয়ে দেয় সবাইয়ের সামনে। ভিডিওটা দেখে চমকে ওঠে সবাই। মিসকা প্রচন্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে, মিসকা তুই রূপামার এমন অবস্থা করেছিস, এবার তোর কি হাল করি তুই দেখবি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে জ্ঞান ফিরলে রূপা নিজেই যেন মিসকার আসল সত্যিটা সবার সামনে আনে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।